চূড়ান্তভাবে সাইদের নেতৃত্বে এক ঝাঁক ছেলে প্রাণ দিয়ে এই বিজয়কে ছিনিয়ে এনেছে। আল্লাহ এই সবাইকে জান্নাতুল ফেরদাউসে এক করে দেয়। আমাদের ভয় শেষ। আমরা একজনকে এখন ভয় পাই, তিনি কে? তুমি কে আমি কে? রাজাকার ছিল আগে গালি, এখন হয়েছে অলংকার। ক্লাস ফাইভ থেকে নিয়ে এম এ পর্যন্ত ছাত্ররা গান গাচ্ছে, তুমি কে আমি কে? জোরে বলো, তুমি কে আমি কে? চেয়েছিলাম হয়ে গেছি সরকার, হয়ে গেছি কি সরকার। ঢাকা ভার্সিটির শিক্ষক কোরআন শুনে মনে কষ্ট পেয়েছেন তিনি, কোরআন তেলাওয়াত হয় কেন? শেষে ছেলেরা বোঝানোর পরে বলছে, আবার বাবা আমার রুমে কোরআন পড়ো। কোরআনের বিজয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন। মুসা আলাইহিস সালাম চিনেন তো? মুসা আলাইহিস সালামকে চিনেন তো? আল্লাহ বলছেন আমার জন্য তোমাকে আমি মনোনয়ন করেছি, অস্তানাউকা লিনাফসি, আমি আল্লাহর জন্য আমি তোমাকে মনোনয়ন করেছি। সুবহানাল্লাহ। তিনি সেখানে গেলেন, হাতের মধ্যে একটা লাঠি। আল্লাহ বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা, what are you holding on your right hand, তোমার ডান হাতে কি? তিনি বললেন, হিয়া আসায়া, এটা আমার লাঠি। আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি, এটাতে আমি ভর দেই, এটা দিয়ে গাছের পাতা পাড়ি। ওয়ালিয়া ফিহা মারিবু উখরা, এটার আরো অনেক কাজ আছে। লাঠি আছে যেখানে পিটাপিটি সেখানে, সেটা তো আর আল্লাহকে বলা যায় না। আল্লাহ বললেন আলকিহা, এটা ছেড়ে দাও। ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, যখন ছেড়ে দিল এটা হয়ে গেল গোখরা। জান্নুন মুস্তাকবির, বিশাল অজগর, এমন বিশাল হয়ে গেল, প্রথম মাথা দেখা যায়, লেজ দেখা যায় না। তিনটা কথা আল্লাহ বলেন এই সাপের জন্য, হাইয়াতুন তাসআ, জান্নুন মুস্তাকবির, বিশাল প্যান্থার, অ্যানাকোন্ডা। মুসা আলাইহিস সালাম দৌড় দিলেন, এখানে যদি সাপ ঢুকে আপনারা কি করবেন? কি করবেন? কিসের ওয়াজ? আগে জান বাঁচা। কত জোরে দৌড় মারবেন হুজুরেরও দেখবেন না। সাপ দেখে নবী আলাইহিস সালাম দৌড় দিলেন। আল্লাহ বলেন দৌড়স কেন? কয় ছাড়লাম কি হইল কি? আল্লাহ বলেন খুদহা ফালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা, ঘাড় মটকায়া ধরো, ওই পেত্তনি ভাগতে বাধ্য হবে।
থাকতে পারবে না। ঘাড় মটকায় ধরো। অল্প কিছু নাবালক ছেলে ঘাড় মটকিয়ে ধরেছে আর পাত্তালি গুটিয়ে ভেগেছে। ঠিক না ঠিক? এখনো সেই তাগুত আছে না নাই? তাগুত আছে। যেখানে আমাদের সংগ্রাম সেখানে এই তাগুত হলো সাপ। তাগুত কি? সাপ। যাকে পায় তারে কি করে? এমন কোন লোক নাই বাংলাদেশে যার পিছনে উনি লাগে নাই। এক একজন নেতার পিছনে কত মামলা, কত মামলা হয়েছে? মাত্র পাঁচটা। কয়টা? পাঁচটা। পিন্টুর মামলা ছিল আড়াইশো। ইলিয়াস আলী গুম করে লাপাত্তা করে দেয়া হয়েছে। হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, ঠিক না ঠিক? রক্ত কথা বলে, যাদের রক্ত জমিনে ঝরে জমিন তাদের হয়ে যায়। রক্ত ঝরেছে আমাদের, তুই থাকবি কেমনে এই জমিনে? রক্ত ঝরে যার জমিন হয়, এই জমিনে হুজুরদের রক্ত ঝরেছে কি ঝরে নাই? কথা বলেন না কেন? ছাত্রদের রক্ত ঝরেছে কি ঝরে নাই? লক্ষ লক্ষ বিএনপি জামাতের কর্মীদের রক্ত ঝরেছে কি ঝরে নাই? ঝরে নাই। কার কর্মীরা ঘরে বাড়িতে থাকতে পারে নাই। ডাক্তার শফিকুর রহমান চিনেন তো? কে? ও চিনেন তো? তিনাকে এই তো তিন মাস আগেও অ্যারেস্ট করা হলো। তার আগে প্রথম যখন অ্যারেস্ট করলো তিনাকে বলল, স্যার আপনার বাড়ির অ্যাড্রেসটা লেখেন। তো তিনি লেখেন নাই। বলছে আপনি লেখলেন না কেন? কয় দেখেন আপনার নেত্রী ক্ষমতায় আসার পরে আমাকে পাঁচশো বাড়িতে রাখাইছে, পাঁচশো বাড়িতে আমি ছিলাম, কয়টার অ্যাড্রেস লিখব? কয় লেখার দরকার নাই, আমরাও তো এক ঘরে থাকতে পারি নাই, ঠিক না ঠিক? ওই সময় কিছু সুবিধাবাদী হুজুর ছিল, এখনো এগুলো আছে, ঠিক না ঠিক? সুবিধাবাদের দিন শেষ, ইসলামী আন্দোলনের বাংলাদেশ। রক্ত দিয়েছে আমার ভাই, খুনে চুদে রক্ষা নাই। যশোরে ওনাদের আমলে একটা প্রোগ্রামও আমাকে করতে দেয়া হয়নি। লাস্ট এসেছি এখানে আপনাদের কয়বাড়িয়া, সাতবাড়িয়া। কোন মতে স্টেজে মনোজাতে একটু করাই গিয়েছে, তাও পুলিশ পাহারা। কোথায় সে কুত্তা এসপি, তুই কোথায়?
পথে ফোন করে আমাকে ফিরিয়ে দিচ্ছিস, তুই কোথায় এখন? আমি বলেছিলাম কি হয়েছে প্রোগ্রামের সাগর দাঁড়িয়ে? বলছে স্যার উপর থেকে নিষেধ আছে। হ্যাঁ, উপর থেকে কে নিষেধ করেছে নাম দাও। কয় স্যার ওখানে একটা বড় মেলা হয়, জুয়া হয়, জুয়া, জুয়ার কবর হবে আজকে। ঠিক না ঠিক? জুয়ার কবর দিতে হবে এখানে, কোন জুয়ার আড্ডা চলবে না এই মাঠে। এই মাঠে কোরআনের তাফসীরের মাহফিল হবে।
সাত দিন ব্যাপী দেবো, সাত দিন ব্যাপী।
আমি বলেছিলাম এসপি সাহেব নোট লেখেন, আপনারা যারা কোরআনের মাহফিলে বাধা দিয়েছেন, কয় স্যার আমি বাধা দেইনি। আপনি হোতা, আপনি হোতা, আপনি পুলিশ কন্ট্রোল করছেন, আমার পুলিশের কোনো দোষ নাই, এদেরকে আপনারাই ঘুরিয়েছেন। ঠিক না ঠিক? এখন আপনাদের সেই কি আঙ্কেল জানি একজন, হ্যাঁ কি আঙ্কেল, মুসা আলাইহিস সালামের বড় ভাইয়ের নাম কি? কত বড় অসভ্য আপনি চিন্তা করেন, একজন নবীর নাম নিয়ে কত বড় অসভ্যতা সে করেছে। একজন আলেমকে উলঙ্গ করে পিটিয়েছে এই বেয়াদব, সেই আলেমকে হুজুর দাওয়াত দিয়েছে। আমার অত্যন্ত আদরের, কি নাম জানি ওর, সবাই চেনে,
কতবার নিয়ে আসছিলাম।
রফিকুল ইসলাম মাদানী। চেহারাটা শিশুর মতো, কিন্তু গর্জন হলো সিংহের মতো। বলছে যেই কসুর প্রেসিডেন্ট কোরআন মানে না, ওই প্রেসিডেন্ট আমি মানি না। যেই কসুর প্রধানমন্ত্রী ইসলাম মানে না, ওই প্রধানমন্ত্রী আমি মানি না। বহু পুলিশ লাথি মেরে তাকে চৌকির তলে ঢুকিয়ে ফেলেছে।